Hello everyone, good morning. সবাই কেমন আছেন? বরাবরের মতন তিলকপুর চলে আসলাম আলুর বাজার জানতে।
আলুর ফুটকি মারবা কো মানে গেছে আলু আলারা বিপদে আছে, প্রতিদিন এক টাকার বাজার।
আলু কেনা বেচা হচ্ছে তিলকপুর বাজারে। তিলকপুর বাজারে আলু কেনা বেচা হচ্ছে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আলু কেনা বেচা হচ্ছে। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি। আজকে বাজারের দিন কেমন কেনা বেচা হচ্ছে?
আজকে গতকাল প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মাঠের অবস্থা ভালো না, আজকে আলু আমদানি কম, বাজার আশানুরূপ ভালোই আছে, পাঁচশো চারশো আশি টাকা।
হ্যাঁ,
কিন্তু গতকাল বৃষ্টি হয়েছে প্রচুর, বৃষ্টি হওয়ার কারণে আমাদের তিলকপুর বাজারে আজকে আলু খুবই কম আমদানি। এই পর্যন্ত রোমানা আলু কিছু আসছে চারশো আশি থেকে পাঁচশো টাকা পর্যন্ত আজকে।
আলু কত কি কেনা বেচা হচ্ছে? আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো।
আসসালাম। রোমানা ধোয়া আলু এগুলো, এগুলো শুকনো আলু, এগুলো কাই জাতের আলু, এগুলো এগুলো ছোট আলু, এগুলো রোমানা। বাজারে মোটামুটি আলু আসছে, কেনা বেচা হচ্ছে। এগুলো বড় আলু কেনা বেচা হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা দরে কেনা বেচা হচ্ছে।
আলু কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ, ওলাই তো তোলা লাগবে, ওলা ওলা কিনা লাগবে, ওলা আলু কিনা লাগবে, ওলা আলু তখন হাত দাও কিনা।
এলা রোমানা জাতের আলু কেনা বেচা হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশ বিভিন্ন দামে, বিভিন্ন প্রকার আলু বিভিন্ন দামে বেচা বিক্রি হচ্ছে। আলু কেনার পর এগুলো বস্তা হচ্ছে, বস্তা হওয়ার পর দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। এলা এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, চিটাগাং, কক্সবাজার, ঢাকা, ফেনী। এগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলো কিছুক্ষণের মধ্যে এগুলোর বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। আলু কেনা বেচা হচ্ছে, কেনা বেচা হচ্ছে। দিনের প্রথম প্রহরে আলু কেনা বেচা হয়। আলু কেনা বেচা হচ্ছে। এগুলো সাদা জাতের স্টিক আলু, হ্যাঁ, এগুলো সাদা আলু স্টিক বলা হয় এগুলো। এগুলো চারশো আশি থেকে সাড়ে পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। এগুলো আলু ধুয়ে এগুলো প্যাকিং করা হচ্ছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে।
আলু কেনা বেচা হচ্ছে ভোর ছয়টা থেকে নিয়ে আটটার মধ্যে কেনা বেচা শেষ হয় এখানে তিলকপুর বাজার। প্রতিদিন আলুর কেনা বেচা হচ্ছে এখানে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে বাজারে বেচা কেনা করার জন্য। বেচা কেনা বিক্রি হচ্ছে আলু চারশো আশি থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা দরে বিভিন্ন আলু প্রকারভেদে কেনা বেচা হচ্ছে। এগুলো রোমানা জাতের আলু, এগুলো ধোয়া আলু, এগুলো অধোয়া আলু, এগুলো ধোয়া হবে। ধোয়া ধোয়ার পরে এগুলো বস্তা করে দেশের বস্তা করা হবে। এগুলো বস্তা করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। এগুলো আলু কৃষক সরাসরি জমি থেকে নিয়ে আসছে, অধোয়া আলু। আলু বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে তিলকপুর বাজারে রোজ সোমবার। কালকে আমাদের এখানে একটু ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হয়েছে। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আলু কিনছেন?
হ্যাঁ, আলু কিনেছি।
কতকে কিনলেন?
আজকে বাজার পাঁচশো বিশ।
পাঁচশো বিশ। কি কি জাতের আলু বাজারে আসছে?
হ্যাঁ, সব জাতের আলু আছে, ভুটান আসছে, কাটলাল আসছে, ডায়মন্ড আসছে।
তাই কতগুলো আলু কিনছেন?
এই মন চল্লিশেক হবে।
তো ভালো থাকেন।
আচ্ছা।